দাগহীন গ্লোয়িং স্কিন পেতে চাইলে আপনি ঘরে বসে নিজেই করে নিতে পারেন ডিট্যান ফেসিয়াল। রাতে এটা লাগিয়ে আপনি যদি মুখ ধুয়ে নেন, আপনার মুখের মেস্তা, কালো দাগ, ব্রণ, তিল, রোদে পোড়া দাগ, ট্যান, বলিরেখা তুলে দেবে। আপনার কালচে হয়ে যাওয়া ত্বকটা হবে দুধের মতো সাদা, ধবধবে ফর্সা। চলুন তবে দেখে নিই কীভাবে এটা প্রস্তুত করবেন। এটা প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে যে কোনো ফেয়ারনেস ক্রিম। আপনার ত্বকের যত্নে যে ফেয়ারনেস ক্রিমটা ব্যবহার করেন সেটাই এখানে নিতে পারবেন। আমি সামান্য একটু পরিমাণে ক্রিম এখানে বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে লাগবে ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি, একটা বা দুটো ব্যবহার করা যাবে। এরপরে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, আর লাগবে বেসন, 1 চামচ পরিমাণ এখানে বেসন দিয়ে দিচ্ছি। এরপরে লাগবে মধু, 4 থেকে 5 ফোঁটার মতো মধু এখানে ব্যবহার করছি। এখানে যে কয়েকটা জিনিস ব্যবহার করছি সব জিনিসই কিন্তু আমাদের ত্বকের যত্নে ভীষণ উপকারী। বিভিন্ন দাগ ছোপ দূর করে দেয়, ত্বকটাকে অনেক বেশি ব্রাইট করে তোলে এবং ইনস্ট্যান্ট একটা রেজাল্ট কিন্তু পাওয়া যায়। আপনি এটা বেড়াতে যাওয়ার আগেও কিন্তু লাগিয়ে নিতে পারেন, ইনস্ট্যান্ট ত্বকটাকে গ্লো করবে এবং ময়লা তুলে দেবে। এরপরে এখানে এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রসটা চিপে দিয়েছি আর সামান্য একটু পানি মিশিয়ে নিচ্ছি। এবার খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশে যায়, চিনিটা যাতে গলে যায়, তাহলেই এটা রেডি হয়ে যাবে। আপনি চাইলে সপ্তাহে একদিন এটা ব্যবহার করতে পারেন অথবা সপ্তাহে 3 দিন এটা ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা রাতে ব্যবহার করতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি এটা লাগিয়ে তারপরে মুখটা ধুয়ে নেবেন। কিভাবে লাগাবেন সেটা আমার হাতে একটু করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই প্যাকটি আপনি নেবেন, আপনার মুখে লাগাবেন, পুরো মুখে খুব সুন্দর করে লাগাবেন। আপনি চাইলে গলা পর্যন্তও লাগাতে পারেন। লাগানোর পরে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখবেন একটু শুকিয়ে এসেছে বা টেনে এসেছে, তখন হাতে একটু পানি নিয়ে হালকা হাতে এটা মাসাজ করবেন, আলতো করে মাসাজ করবেন, জোরে জোরে ঘষাঘষি করবেন না। মাসাজ করে আপনি মুখটা পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনি দেখবেন আপনার ত্বকটা অনেক বেশি গ্লো করছে, অনেক বেশি ময়লা কেটে গেছে, অনেক উজ্জ্বল দেখা যাচ্ছে, টান টান দেখা যাচ্ছে একবার ব্যবহারের ফলেই। খুব ভালো রেজাল্টের জন্য আপনি সপ্তাহে 3 দিন করতে পারেন অথবা সপ্তাহে একদিনও করতে পারেন, অথবা আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, বেড়াতে যাওয়ার আগেও ইনস্ট্যান্ট ত্বকটাকে গ্লো করবার জন্য এটা আপনি লাগিয়ে নিতে পারেন। এটা আপনি নিয়মিত যদি ব্যবহার করেন তাহলে ধীরে ধীরে আপনার মুখের মেস্তা, কালো দাগ, ব্রণ এগুলো উঠে যাবে, বলিরেখা উঠে যাবে, রোদে পোড়া দাগ কিন্তু তুলে দেবে, আর আপনার মুখটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল দেখাবে, চকচকে দেখাবে। এটা লাগিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পরে আপনি চাইলে রাতে নাইট ক্রিম ব্যবহার করতে পারেন অথবা একটা ভিটামিন ই ক্যাপসুল হাতে নিয়ে আলতো করে মুখে লাগিয়ে নিতে পারেন। দেখবেন আপনার ত্বকের সৌন্দর্য হাজার গুণে বেড়ে গিয়েছে, আপনার ত্বকের সমস্ত দাগ ছোপ উঠে যাচ্ছে এবং দিনে দিনে আপনার ত্বকটা ব্রাইট হচ্ছে। একদিনেই যে সব কিছু হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। নিয়ম মেনে ধৈর্য ধরে ট্রাই করলে অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।